Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। জুন মাসের 7 তারিখ পালন হয়ে গেল পবিত্র ঈদুল আজহা। প্রতি ঈদের মতো এবারের ঈদেও মোটামুটি 8-9 দিন আগে থেকেই আস্তে আস্তে মানুষের বাড়ি ফেরা শুরু হয়েছে। এরই সাথে রাস্তায় বেড়েছে গাড়ির চাপ। অনেকে ঈদে টিকিট না পেয়ে বিভিন্নভাবে বাড়িতে গিয়েছেন। তবে সবচেয়ে মজার যে বিষয়টি সেটি হলো ঢাকা সিটিতে চলাচলকারী লোকাল বাসগুলো নর্মালের চেয়ে দ্বিগুণ ভাড়া নিয়ে পাড়ি দিচ্ছে শত শত কিলোমিটার। এমনটা আগেও হতো, তবে এবার অন্যান্য বারের তুলনায় মহাসড়কে এইসব বাসের পরিমাণ অনেকটা বেশি। সিটি সার্ভিসের তুরাগ, আকাশ, ভিক্টর, রাইদা ইত্যাদি বাসগুলো সার্ভিস দিচ্ছে ঢাকা থেকে বরিশাল, গোপালগঞ্জ, খুলনা, এমনকি লালমনিরহাট, রংপুর, পঞ্চগড় পর্যন্ত। যেমন রাইদার এই বাসটিকে দেখুন,
Tecnologia!
Tecnologia.
Tecnologia! Tecnologia!
এটির ভাড়া নাকি চাওয়া হয়েছে ঢাকা থেকে বরিশাল 1100 টাকা, যেখানে ঢাকা থেকে বরিশালের সবচেয়ে লাক্সারিয়াস বাস সোহাগের স্ক্যানিয়ার রেগুলার ভাড়াই 1200 টাকা, আর কুয়াকাটা পর্যন্ত নন এসি বাসের ভাড়া 800 টাকা। আবার ঢাকা থেকে পঞ্চগড়ের নন এসি বাসের রেগুলার ভাড়া 1200 থেকে 1250 টাকার মতন, সেখানে একটি রইস বাস ভাড়া চাচ্ছে 1800 টাকা। এবং নিরুপায় হয়ে প্রিয়জনের সাথে ঈদ করার উদ্দেশ্যে যাত্রীরাও বাসগুলোকেই বেছে নিচ্ছেন যাত্রাসঙ্গী হিসেবে। একবার চিন্তা করেন, 90 থেকে 100 হর্সপাওয়ারের এই Tom & Jerry বাসগুলো পাড়ি দিচ্ছে পঞ্চগড় পর্যন্ত, যার দূরত্ব ঢাকা থেকে প্রায় 409 কিলোমিটার। আর কিছু কিছু রুটে এই বাসগুলোর দরজায় টাঙিয়ে রাখছে ভাড়ার চার্ট, কিন্তু দেখে মনে হতে পারে বিটকয়েনের প্রাইস চার্ট। এইসব বিষয় না হয় রাখলাম একপাশে, কিন্তু নিরাপত্তা, ছোটখাটো ইঞ্জিন দিয়ে এত লম্বা রাস্তা পাড়ি দেওয়া মোটেও সহজ কিছু নয়। ট্রাফিক আইনে লং রুট পারমিট নেই, অথচ রাস্তায় নামছে গিফট প্যাকেজ হিসেবে। বিআরটিএ এর তথ্য অনুযায়ী 2024-এর পর থেকে ঈদে মহাসড়কে এই বাসগুলোর পরিমাণ 32% বেড়ে যায়। আর ঈদের সময় সড়কে দুর্ঘটনা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ এই বাসগুলো, যা ঈদের সময় প্রায় 20% সড়ক দুর্ঘটনার জন্য দায়ী। তো এই ছিল আজকের ভিডিও। আপনার এবারের ঈদ যাত্রা কেমন হলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।